একটা ছোট্ট বাচ্চা, আপনাদের এই মালবাজারেরই, তো সেই বাচ্চাটা খেলা করতে করতে বাবার কাছে গিয়ে বলল, বাবা আমাকে 10 টাকা দাও, আমি দোকান থেকে ক্যাডবেরি খাবো। তো বাবা পকেট থেকে 10 টাকা বের করে তার হাতে দিল। সে দোকানে যাবে, তো উঠোনে তার ঠাকুমা বসেছিল, অনেক বৃদ্ধা ঠাকুমা বসেছিল। ঠাকুমার সাথে কথা বলে ঠাকুমার সাথে মজা করে দোকানে গেল। দোকানে একটু সামান্য ভিড় ছিল, 5-10 মিনিট পরে সেই চকলেট নিয়ে যখন ঘরে আসলো, দেখছে সেই ঠাকুমাকে নিয়ে সবাই কান্নাকাটি করছে। তো সেই বাচ্চাটা পিতামাতার কাছে জিজ্ঞাসা করছে, কি হলো, ঠাকুমাকে নিয়ে সবাই কান্নাকাটি কেন করছো? তখন বাবা কাঁদতে কাঁদতে বলছে, বাবা তোর ঠাকুমা নেই, তোর ঠাকুমা চলে গিয়েছে। বাচ্চাটা বলছে, কোথায় চলে গিয়েছে? এই তো শুয়ে আছে এখন। আরে কি বোকার মতো কথা বলছো, আমি 5 মিনিট আগে ঠাকুমার সাথে কথা বলে গেলাম, সেই ঠাকুমা এখন নিদ্রিত ঘুমিয়ে রয়েছে, আর তোমরা বলছো ঠাকুমা চলে গিয়েছে, এটা কিরকম মিথ্যা কথা? বাবা সেই পুত্রকে হৃদয়ের সাথে আলিঙ্গন করে বলছে, বাবা তোর ঠাকুমা আসল যে বস্তুটা ছিল সে চলে গিয়েছে, সে আর নেই, তোর ঠাকুমা আর কখনো উঠবে না। গিয়ে ঠাকুমা ঠাকুমা করে ডাকছি, তো যেমন তেমনই আছে, কোনো তো বিকার নেই, 5 মিনিট আগে যেরকম কথা বলে গেছি সেই রকমই আছে, তাহলে কে চলে গেল? এই তত্ত্বটা চলে গেলে পরে আর কারো কোনো ক্ষমতা থাকে না। প্রকৃত একবার বিচার করে দেখো মা, এই জগতে আমাদের কোনো আদর নেই, এই জগতে আমাদের কোনো যত্ন নেই, আমরা কাউকে যত্ন করি না। প্রকৃতপক্ষে যত আদর, যত্ন, প্রীতি, ভালোবাসা, প্রেম সমস্ত কিছু পরমাত্মার জন্য। আপনার দেহের প্রতি যার যার প্রীতি আছে কিচ্ছু না, একবার পরমাত্মা নির্গত হয়ে যাক, একবার তিনি ছেড়ে দিক আমাদেরকে, তারপরে দেখবো আর কতখানি প্রীতি থাকে। তখন সবাই সে দেহটাকে নষ্ট করবার জন্য চিন্তিত হয়ে যাবে। যে দেহের প্রতি এত মমতা থাকে, পরমাত্মা সেই দেহকে পরিত্যাগ করে চলে গেলে পরে পিতামাতা অব্দি চিন্তিত হয়ে যাবে সেই দেহকে কতক্ষণে দাহ করা হবে। স্ত্রী পুত্র তারা ব্যতিব্যস্ত হয়ে যাবে যে দেহটাকে কতক্ষণে শ্মশানেতে নিয়ে গিয়ে চিতাতে সৎকার করে দেওয়া হবে। যে স্ত্রী আপনার ওই দেহের সাথে 30 বছর ধরে এক শয্যাতে শয়ন করেছে, সেই স্ত্রী আর এক রাত্রি শয়ন করতে পারবে না যদি দেহ থেকে পরমাত্মা চলে যায়। আদর কার? কার এত পূজা, কার এত সম্মান, কার এত প্রতিষ্ঠা?
আমাদের মধ্যে পরমাত্মা আছেন বলে আমাদের এত পূজা, এত সম্মান, এত শ্রদ্ধা। সবাই এসে প্রণাম করছে, সবাই করজোর করে স্তুতি করছে, সবাই আদর করছে, সবাই আপ্যায়ন করছে, সমস্ত কিছু গোবিন্দের জন্য। আমার আপনার কোনো দাম নেই এই জগতে, যত দাম সবকিছু গোবিন্দের কারণে। তিনি আছেন বলে আমাদের দাম আছে, তিনি না থাকলে এক পয়সা দাম নেই। তিনটে গতিমা, তিনি যদি আমাদেরকে ছেড়ে চলে যায় আমাদের তিনটে গতি হবে, নাই আগুনে পুড়ে ছাই হতে হবে, নাই তো মাটিতে যদি কেউ সমাধি করে দেয় তাহলে পোকা মাকড়ে খেয়ে নেবে, আর যদি এদিক ওদিক যদি বনে বাজারে মৃত্যু হয়ে যায়, পথে ঘাটে যদি পড়ে থাকে, কুকুর শৃগাল খেয়ে মলমূত্র রূপে শরীর থেকে বের করে দেবে। এই তো আমাদের সম্মান, এই তো আমাদের গতি, আর কি। তাই হরি সর্বত্র সর্বদা, ভগবান আছেন বলে আমরা আছি, ভগবান না থাকলে আমরা কেউ থাকবো না। বলো না রাধে রাধে, প্রেম সে বলো, দুই হাত তুলে বলো। এতন্মতম সমাতিষ্ঠ পরমেনো সমাধিনা ভবান কল্প বিকল্পেষু ন বিমুয়োতি কহিশ্চিৎ। নিগমকল্পতরুর্গলিতং ফলম সুখমুখাদমৃতদ্রবসংযুতং পিবত ভাগবতম রসমালয়ম মুহুরুহু রসিকা ভুবি ভাবুকা।